খুব ভালো কাজ করছে, হ্যান্ডিক্যাপ মানুষের পাশে দাঁড়াচ্ছে। আমরা আরও এদের সুযোগ সুবিধা করে দেব। তাদের ডকুমেন্টেশন দরকার আছে। ডকুমেন্টেশন নিয়ে আমরা খুব চিন্তা ভাবনা করি না, কিন্তু আমার মনে করি ডকুমেন্টেশন করানো দরকার আছে। ডকুমেন্টেশন হলে কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা পাবে।
আগামী দিন আরও যদি এরকম নতুন এ করে, আপনি কি পাশে থাকবেন?
আমি তো প্রকাশ্যে বলেছি তাদের পাশে থেকে আমরা কাজ করব।
আজকের এই যে অনুষ্ঠান সম্বন্ধে কি বলবেন? আপনাদের উদ্যোগে অনুষ্ঠান হচ্ছে।
অবশ্যই বলবো যে রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠন বিভিন্ন মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা সমস্ত জায়গায় এবং বিভিন্ন বর্ধমান জায়গাতে বিভিন্ন জায়গায় এই রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠন বিশ্ব প্রতিবন্ধী একটি দিবস আছে। আজকের অনুষ্ঠানটা হচ্ছে আমডাঙ্গার মানুষ বিশেষ করে আজকে বেছে নিয়েছে যে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন অনুষ্ঠান। তো সেটা নিয়ে আজকে একটা অনুষ্ঠান। তো বিশেষ করে এখানে ছিলেন এমপি সাহেব ছিলেন এবং এমএলএ সাহেব ছিলেন। তানার কাছে আমরা যে করতে বাধ্য হয়েছে এই প্রশ্নটা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা ভাতা দিচ্ছেন, কিন্তু 1000 টাকায় ভাতায় কি সংসার চলে? তানার কাছে প্রশ্ন করেছিলাম, কিন্তু তিনি এটাই বলছেন যে আগামী দিনে যাতে এই সমস্ত প্রতিবন্ধীরা এবং যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন পাশাপাশি একই, কিন্তু একটা প্রতিবন্ধী একটা বার্ধক্য তাদের ভাতাটা একই হয়ে যাচ্ছে, কিন্তু যাদের প্রতিবন্ধী যারা আছে সমাজের তারা লাঞ্ছিত, একেবারেই তারা অবহেলিত, সেই সমস্ত প্রতিবন্ধী যাতে কী করে সমাজে তারা কিছু করে খেতে পারবে এবং সমাজে ওই 1000 টাকায় সংসার চলবে না, কিন্তু ওটাকে 3000 টাকা যাতে করা যায় সেটা আমরা এমপির কাছেও প্রস্তাব রেখেছি এবং পাশাপাশি এমএলএর কাছেও প্রস্তাব রেখেছি যাতে এই আওয়াজটা বাংলা জুড়ে হয়। যদি আগামী দিনে এই আওয়াজটা যদি আমাদের কথা না মানে, আমাদের বিভিন্ন সংগঠন আছে, বিশেষ করে আমডাঙ্গা সংগঠন আছে, আমডাঙ্গা সংগঠনের হাত ধরে এবং আমাদের রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠন আছে, প্রত্যেকেই আছে যারা প্রতিবন্ধী সংগঠন সবাই মিলে এবং আমার সকল সদস্যরাও আছেন, সবাই হাতকে আমরা স্ট্রং করে আগামী দিন আমরা রাস্তায় নামতে বাধ্য হবো। এই জন্য যে একটা প্রতিবন্ধীর 1000 টাকায় ভাতা চলে না, কিন্তু তাদেরকে ন্যূনতম 3000 টাকা ভাতা দিলে তাদেরকে কিছু খাওয়া পড়া কিছুটা জীবনযাপন করতে পারে। এই জন্য আমরা আগামী দিন মাঠে নামবো, সেটা আমরা লোকসভা ভোটের আগে নামছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রক্তিম ইসলাম, রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠনের সেক্রেটারি।
উদ্যোগ নিয়ে করছি। আমার সঙ্গে আমার সহযোগিতা করেছেন আমাদের পাশেই চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েত, এই যে আছেন আমাদের সভাপতি, পঞ্চায়েত সভাপতি, ইনি হচ্ছেন আমার পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্পাদক রক্তিম ইসলাম, এবং উপরে আমার মাথায় হাত রেখেছেন আমাদের আমডাঙ্গার এমএলএ সাহেব রফিকুর রহমান এবং ব্যারাকপুর লোকসভার সাংসদ অর্জুন সিং মহাশয়, এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীরা আমার পাশে হাত বাড়িয়েছেন, আর্থিক সহযোগিতা করেছেন। আমি এটাই চাই প্রতি বছর এই অনুষ্ঠান করে প্রতিবন্ধীদের জন্য কিছু করব, তাদের হাতে গাড়ি, ট্রাইসাইকেল এই সমস্ত।
এখানে এমপি সাহেব এবং বিধায়ক সাহেব এসেছিলেন, তারা কোনো আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, আশ্বাস দিয়েছেন। হচ্ছে এমপি সাহেব বলে দিয়েছেন যে যত প্রতিবন্ধী আছে, যদি কেউ কোনো ভাতা না পায় বা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না তার যোগ্যতা থাকাকালীন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। এমপি সাহেব আশ্বাস দিয়েছেন এবং এমএলএ সাহেবও বলেছেন। এবং এরপরেই এই কিছুদিনের মধ্যে আমাদের এমএলএ সাহেব, আমডাঙ্গার এমএলএ সাহেব একটা অনুষ্ঠান করবে প্রতিবন্ধীদের জন্য এবং 60 বছর বয়সের ঊর্ধ্বের সমস্ত মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জামির উদ্দিন, আমডাঙ্গা প্রতিবন্ধী সংগঠন।
ডেডিকেশন?
Welcome, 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 Arjun Singh, welcome. আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, খুব ব্যস্ত মানুষ, খুব শ্রদ্ধেয় মানুষ, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যে মানুষটির অবদানের কথা আমরা কখনোই ভুলবো না। তিনি আমাদের মধ্যে বসে অনেক ব্যস্ততার মধ্যে প্রতিবন্ধীদের উৎসাহিত করতে তিনি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। মাননীয় অর্জুন সিং মহাশয়, সংসদ ব্যারাকপুর, তিনি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমরা সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।